এই যে ছাব্বিশ নং ওয়ার্ডে আপনি বিভিন্ন সময় আপনাকে দেখি চলাচল করতে, এই ছাব্বিশ নম্বর ওয়ার্ডের উন্নয়নের কাজ কতটুকু হয়েছে আমাদেরকে একটু বলবেন?
ছাব্বিশ নম্বর ওয়ান উন্নয়ন বলতে তথাকথিত লালবাগ থানা।
জি,
লালবাগ থানা উন্নয়ন, একটা গভর্নমেন্ট যদি দীর্ঘদিন থাকে তাদের কিছু প্রকল্প থাকে, পরিকল্পনা থাকে। তবে এই গভর্নমেন্টের আমলে আমাদের লালবাগে বেশ কিছু কাজ হয়েছে। যেমন মনে করেন রাস্তাঘাটের কথা বলি, আমাদের এই জেলখানার যে রোডটা প্রসারিত হয়েছে, ওখান থেকে আস্তে আস্তে আপনি দেখেন বকশীবাজার রোডটা এখন নতুন করে প্রসারিত করে এই রোডটাকে আরও বড় করে দেওয়া হয়েছে, যাতে যানজট নিরসনের জন্য এবং ট্রাফিকের ব্যবস্থা করা হয়েছে। আজিমপুরে দেখেন ওই জায়গা সবসময় আগে জাম থাকতো, ছাপড়া মসজিদের এখানে থাকতো, ওখানে বিশাল অট্টালিকা হচ্ছে, সরকারি কর্মকর্তারা জজেরা থাকে, মানে ওখানে প্রোটোকল দেওয়া হয়েছে, সরকারি লোকজন থাকে ওখানে, অনেক সুন্দর সুন্দর এবং বিকেলে বিনোদনের জন্য অনেক লোক ওখানে যায় এবং বিনোদনও করে। ঢাকা শহরে বিনোদনের জায়গা খুব সীমিত, আমরা কনজেস্টেড এরিয়া, আমরা বিনোদন করতে পারি না। এই জন্যই আজিমপুরের ওই এলাকাটায় অফিসার্স কোয়ার্টার যেগুলো আছে ওগা ওখানে মনে করেন যে ছোটো ছোটো বাচ্চা কাচ্চাদের নিয়ে মানুষ অনেক অনেক প্রত্যেকটা ওয়ার্ডে সবাই চেষ্টা করছে উন্নয়ন করার জন্য, দেশ এগিয়ে চলেছে, এর সাথে সাথে আমাদের লালবাগ থানারও উন্নয়ন এগিয়ে চলেছে।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন। এই আপনাদের এই যে হাঁটা চলার জন্য যে মাঠগুলি হয়েছে, কেমন লাগে আলিম মাঠটি?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে আমার কাছে।
হেঁটে কেমন লাগে?
এটা ভালো লাগে, অনেক ভালো লাগে। এবং হাঁটি মাঝে মাঝে বাল বাচ্চা নিয়ে যাই, বিবিকে নিয়ে যাই। দক্ষিণে যতগুলা কাউন্সিলর আছে সবচেয়ে আমাকে ওর কাজের উন্নয়নের দিক থেকে ভালো লাগে। ওর যে ওর আন্ডারে যে এলাকাগুলো আছে সেটা রাস্তা বা অন্য অন্য পার্টটার জায়গা পড়ছে সব কিছু সে ভালো করছে, আগের থেকে অনেক ভালো। আগে দেখা যেত ঘোড়ার শহীদ মাজার এখানে অনেক পানি জমে যেত বৃষ্টি আসলে, এখন সেটা হয় না। কোনো ওর আন্ডারে যে রোডগুলো আছে এটা কোনো ভাঙ্গাচোরা নেই, ভালো। এবং ওই সবসময় চেষ্টা করে আরও ভালো করার জন্য। বর্তমান সরকার বারবার দরকার, আরও সামনে আসুক এই সরকার, আরও উন্নয়ন করুক, এটাই আমরা চাই। হাসিবুর রহমান মানিক আবার আসুক, আরও উন্নয়ন করুক আইসা, সেটাই আমরা চাই।
আমরা প্রায় সময় দেখি আপনি আপনার বাচ্চাকে নিয়ে স্কুলে যাতায়াত করেন, ভাবিও যাতায়াত করে। তো এই ক্ষেত্রে আপনার ছাব্বিশ নম্বর ওয়ার্ড উন্নয়ন কতটুকু আপনার দৃষ্টিতে হয়েছে এবং সঠিক মনে করেন?
জি না, আমি মনে করি ছাব্বিশ নং ওয়ার্ডের যে মাননীয় কাউন্সিলর কাউন্সিলর আছে হাসিবুর রহমান মানিক, তার নেতৃত্বে অনেক উন্নয়ন ছাব্বিশ নং ওয়ার্ডে হয়েছে আমার মতে। আর আমি তো ওখান দিয়ে যাতায়াত করি, বিশেষ করে আমার মেয়ে অগ্রণী গার্লস স্কুলে পড়াশোনা করে, আমি ওকে নিয়ে বিশেষভাবে যাতায়াত করি। তো রোডের ব্যাপারে আমি বলবো খুব ওই আজিমপুর বলেন বা আজিমপুরে যে রোডঘাট খুব উন্নয়ন হয়েছে, ওখানে একটি মসজিদ করা হয়েছে, বিশেষ করে সেই মসজিদটা আমার খুব ভালো লাগে। ওখানে ওই কবরস্থানের সীমানাতেই একটা মসজিদ করা হয়েছে, খুব সুন্দর, সেই মসজিদটা আমার খুব ভালো লাগে। বিশেষ করে আজিমপুর ছাব্বিশ নং ওয়ার্ডের মধ্যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নেতৃত্বেও অনেকগুলো সরকারিভাবে যেগুলো অ্যাপার্টমেন্ট করা হয়েছে, দেখতে খুবই ভালো লাগে। ঢাকা শহরের মধ্যে এখন খুব উন্নয়নের দিক দিয়ে অনেক এগিয়ে গেছেন, আমাদের বাংলাদেশ অনেক এগিয়ে গেছে। তো এটার জন্য অবদান আমাদের, বিশেষ করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর অবদানই বেশি। তো আগামীতে আমি আশা করি যে হাসিবুর রহমান মানিকের নেতৃত্বে এই উন্নয়ন এগিয়ে যাক, আরও উন্নয়ন হোক, এই আশা করি।